Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পটল পসিন্দা। নিরামিষ দিনে খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। পোলাও, ফ্রাইড রাইস কিংবা সাদা ভাতের সাথে দারুণ যায়। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে ফেলুন আজই। না বানালে কিন্তু রেসিপিটি মিস করবেন, এতটাই সুস্বাদু এই রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সুস্বাদু এবং সহজ রেসিপি।
পটল পাসিন্দা বানানোর জন্য আমি এখানে আট পিস পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে এইভাবে ছুলে নিয়েছি, নিয়ে মুখগুলোকে এইভাবে কেটে নিয়েছি। যেভাবে পটল ভাজতে গেলে মুখগুলো কেটে নিতে হয়, ঠিক সেইভাবে মুখগুলো এইভাবে কেটে নিতে হবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব খুব সামান্য হলুদ। লবণ আর হলুদ দিয়ে পটলটাকে ভালোভাবে ম্যারিনেট করে পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেশনে রেখে দিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট পরে ফিরে আসছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো এলাচ, তিনটা লবঙ্গ আর একটা ছোট দারচিনি। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, আর সাথে দিয়ে দেব একটা টমেটোর পেস্ট। আদা আর টমেটোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। সাথে অল্প জল দিয়ে দেব।
জল দিয়ে দিলাম, তাতে করে আর ধরে যাওয়ার আর সম্ভাবনা থাকবে না। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা পটল দিয়ে আবারও মশলার সাথে এক থেকে দেড় মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেব কাজুর পেস্ট। এখানে আমি দশ থেকে বারোটা কাজু পেস্ট করে নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। কাজু দেওয়ার সাথে সাথে কড়াইতে কিন্তু ধরে যায়। এই সময় লো স্টিমে রান্না করবেন। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব এক বোল দুধ, প্রায় একশো এম এল মতো। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে। এরপর লো স্টিমে ঢাকা দিয়ে দশ মিনিট হতে দেব। রান্নাটা প্রায় হয়ে এসছে। এরপর ওপর থেকে টেস্ট ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, আর দিয়ে দেব এক চামচ ঘি। এবার নেড়ে নেব। নেড়ে নিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।